ফিলিস্তিনি ইস্যুতে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট joe biden ও ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin netanyahu.
Proud Jewish Zionist to a proud Irish American Zionist.
বৃহস্পতিবার হওয়া বৈঠকে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির ব্যাপারে আলোচনা হয়েছে বলে হোয়াইট হাউসের এক বিবৃতিতে জানানো হয়েছে। বিবিসি জানায়, মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুর ভাষণ দেওয়ার একদিন পর এই বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠক চলাকালে হোয়াইট হাউসের বাইরে ফিলিস্তিনের সমর্থনে হাজার হাজার মানুষ বিক্ষোভ করে। বৈঠকের শুরুতে বাইডেন নেতানিয়াহুকে স্বাগত জানিয়ে বলেন, আপনাকে আবার স্বাগত মিস্টার প্রধানমন্ত্রী। আমাদের আলাপ করার অনেক কিছু রয়েছে, আমাদের এখনই শুরু করে দেওয়া উচিত। এর জবাবে নেতানিয়াহু বলেন,
A, a proud Jewish Zionist to a proud Irish American Zionist, I want to thank you for uh, fifty years of public service and fifty years of support for the state of Israel.
একজন গর্বিত ইহুদি জায়নিস্টের পক্ষ থেকে একজন গর্বিত Irish American Zionist হিসেবে আমি আপনাকে পঞ্চাশ বছরের রাষ্ট্রীয় সেবা এবং পঞ্চাশ বছর ইসরায়েল রাষ্ট্রকে সমর্থন করার জন্য ধন্যবাদ জানাতে চাই।
And I look forward to uh, discussing with you today and working with you in the months ahead on the great issues before I look forward to it as well.
আমি আজকে আলোচনা করতে এবং আগামী মাসগুলোতে গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আপনার সাথে কাজ করতে আগ্রহী।
By the way, that first meeting with Prime Minister Golda Meir. I want to thank you for uh, fifty years of public service and
মার্কিন নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এক বিবৃতিতে জানান,
There has been an, a, a steady increase of humanitarian assistance getting into Gaza.
বৈঠকে গাজায় যুদ্ধবিরতি, জিম্মিদের মুক্ত করে আনা, লেবাননে সংঘাত ছড়িয়ে পড়া, ইরানের হুমকিসহ নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
The problem isn't getting it to The problem is getting it around Gaza.
Kirby আরও জানান, মার্কিন ইসরায়েল সম্পর্কের মধ্যে যে দূরত্ব তৈরি হচ্ছিল তা এখন আর নেই।
Um, and one of the reasons why it's so dang difficult to move things around inside Gaza is 'cause there's a war going on and bombs are uh, and regrettably, uh, in the conduct of some of their
তার মানে এই নয় যে দুই দেশ সব বিষয়ে একমত হবে। বাইডেনের সঙ্গে বৈঠকের পর নেতানিয়াহু মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সঙ্গেও বৈঠক করেছেন।